আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সব জায়গাতেই যেমন সুবিধা আছে আবার অসুবিধাও আছে। সো দেখেন, এখানে আমরা বিদেশে বাসায় বসেও বাজার করতে পারি। সো কালকে রাত্রে অনলাইনে বাজার করছি, আজকে সকালে দেখি বাসার সামনে বাজার এসে হাজির। সো কি কি বাজার করলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো সব কিছুরই সুবিধা আছে, অসুবিধা আছে। যেমন কিছু সুযোগ সুবিধা আমরা পাই বিদেশে বসে, আবার অনেক রকমের অসুবিধাও আছে, এক একজনের কাছে এক এক রকম। সো আমরা দেখবো আজকে কি কি বাজার করছি। এইখানে আমি একটা ক্রুসন নিছি বাচ্চাদের জন্য, আমরাও খেতে পছন্দ করি। এগুলো হচ্ছে বেবি ক্রুসন, ছোট সাইজের। দেখি আর কি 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 আনা হয়েছে। এটা হচ্ছে বেশি হেভি, দেখি এটার ভিতর কি আছে। এইটা হচ্ছে বার্গার ব্রেড। এইটা আমার বাচ্চারা পছন্দ করে, সো ওদেরকে সকালবেলা এটা দিয়ে আমি নাস্তা রেডি করে দেই। সো নেক্সট দেখি আর কি আছে। বাচ্চাদের জন্য কিছু মিল্ক নিছি আমি, আমার বাচ্চারা যেহেতু এখনো ছোট, সো ওদের জন্য আমি কিছু মিল্ক নিছি অনলাইনে। কালকে রাত্রে অর্ডার দিছি, সকালে চলে আসছে। সো এদিক দিয়ে একটা সুবিধা আছে। এখানেও এরকম হয়, আপনাদের যখন দেখা যায় বেশি ঠান্ডা পড়ে, স্নো পড়ে, সো এটা হচ্ছে তার একটা সুবিধা যে আপনি ঘরে বসে গ্রোসারি করতে পারবেন। দেখি এখানে কি আছে। ও, এখানে হচ্ছে আপনার কাঁচা বাজার, যেটা আপনার জুকুনিও বলা হয়, আবার স্কোয়াশও বলা হয়, কাঁচা বাজার। তারপর আছে আপনার গাজর। দেন চলেন দেখি এই প্যাকেটে কি আছে।
এইখানে হচ্ছে আপনার বানানা। কলাটা আমরা সবাই পছন্দ করি, ছোট বড় সবাই আমরা কলাটা খাই। এই হচ্ছে আপনার কলা। দেন দেখি এটার ভিতর কি আছে। ও, এইখানে আছে একটা বেগুন, দেখেন একটা বেগুন, দেখতে পাচ্ছেন? সুন্দর না? তারপর আর কি আছে, বড় সাইজের দুইটা মালটা, দেখছেন? আর কি আছে, আর হচ্ছে অরেঞ্জ, দেখছেন? অরেঞ্জ, পুরা প্যাকেট ভর্তি করা অরেঞ্জ। এই হচ্ছে online, not shopping, online Bazar. দেখতে পারতেছেন কত বাজার নেওয়া হয়েছে। সাথে যদি ওগুলাও অ্যাড করি তাহলে তো অনেক কিছুই হয়, যেমন এই যে ব্রেড আর হচ্ছে এই যে ক্রোসানগুলো, বাচ্চাদের মিল্কগুলো না হয় না দেখাইলাম, আর আবার না হয় না দেখাইলাম। সো এগুলো হচ্ছে আমার অনলাইন বাজার। সো এই জিনিসটা আমার মনে হয় হয়ে খুবই ভালো হয়েছে যে মানুষের বিভিন্ন রকম সুবিধা অসুবিধা থাকতেই পারে। সো ঘরে বসে কুইক করে যেন বাজারটা সেরে ফেলা যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও থেকে আপনারা কোনো উপকৃত হন সেটাও জানাবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ওকে, ভালো থাকেন, বাই, আসসালামু আলাইকুম।